সো দুঃখের বিষয় একটি, এখানে কালকেও একজন মানুষ মারা গেছে এবং আজকেও একজন মানুষ মারা গেল। আমার সঙ্গে এখানকার স্থানীয় একজন মানুষ রয়েছে, তার কাছে জিজ্ঞেস করব। কাকু, এখানকার কি ঘটনা হয়েছে আজকে বলুন তো?
এখানে তার মানে ওই যে ফাঁকের থেকে লোকগুলো আসে, আসার পরে কি করে ওইখানে মানে খেলে ওই বলটার গুলো অনেক ছিল না, তো এগুলোর মধ্যে সিলেক্ট করে বলটার চোট খেয়ে তো এখানে লগে লগে ডেট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে একজন মারা গেছে অলরেডি।
আজকে একজন মারা গেছে, আর দুই দিন আগে একজন মারা গেছে। আগের থেকেই ভালো না, আগের থেকেই মানুষ এই জায়গায় মরে।
আচ্ছা, এখানে কাকু বললো যে আগে থেকে এখানে লোকজন মানে অনেক মানুষ মারা গিয়েছে অলরেডি, আর এখনো এখানে মারা যায়, কারণ এখানে পানির স্পিডটা অনেক বেশি, আর এখানে জায়গাটা অনেক খারাপ বলে বলছে আর কাকু আর কি, এখানকার স্থানীয় বাসিন্দা যেহেতু।
খালি পানির জন্য না, জায়গাটাই খারাপ।
তো আমরা যেহেতু নতুন এখানে এসেছি, তো এখানে এসেছিলাম যেহেতু উদ্দেশ্য নিয়ে, কিন্তু উদ্দেশ্যটা আমাদের পূরণ হবে না। তবে সাবধানে এখানে আসার জন্য, এখানে আর আসবেন না কেউ, কারণ এই জায়গাটা বহুতই ভয়ঙ্কর একটি জায়গা। আর এখানে অলরেডি সিল করা হবে, এখানে কাউকে আসতে দেওয়া হবে না। অলরেডি কয়েকদিন ধরে এখানে পুলিশ এসে হয়তো সকলকে সকলকে বাধা দিচ্ছে এবং এসপিএস ছিল এখানে, যেহেতু পুলিশ এসে অলরেডি বাধা দিয়ে গেছে, তারপরেও লোকজন এখানে না মেনে এখানে চলে আসে আর কি।
এসপি, হ্যাঁ এসপি আসছিল এখানে নিচে নিচে
আর আসার পরিপ্রেক্ষিতে এখানে অনেক বড় বড় ভয়ঙ্কর ঘটনা হচ্ছে, যেহেতু মানুষের একজন মৃত্যু হওয়াটা বড় ভয়ঙ্কর ঘটনা, তাই আপনাদেরকে আমি নিষেধ করব এখানে আর আসবেন না। নতুন অন্য কোনো জায়গা রয়েছে সেখানে যান আপনারা, এটা একদমই সেফ না, এনজয় করার জন্য মোটেই সেফ না এই জায়গাটা। তাই সাবধান হয়ে থাকুন, এখানে না আসাটাই সবার জন্য মঙ্গল কামনা করি।
না, জায়গাটা অনেক খারাপ।
আর এখানে আসবেন না বলেই বলে দেই, কারণ এই গোয়া গাছাটা অনেকটা ভয়ানক একটি জায়গা, যেরকম ফেমাস ফেমাস হয়েছিল সেরকম এটা অফ হয়ে যাবে, কারণ অলরেডি কয়েকজন মানুষ মারা গিয়েছে, আরও যে আগন্তুক দিনে মারা যাবে না এটা বলা যায় না। তাই বলবো এখানে আর আসবেন না আপনারা, সাবধান হয়ে যান। হ্যালো বন্ধুরা, নতুন করে ফেমাস হওয়া একটি জায়গায় চলে এলাম আবারও আপনাদেরকে সঙ্গে নিয়ে একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমি রয়েছি সবজুল, আপনারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব এবং Facebook page soldier of vlog. So এই জায়গাটি নতুন করে ভাইরাল হয়েছে, এটার নাম হলো গোয়াগাছা। সো এটা একটি পল্লা নদী, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পানিটা এত এটা স্পোর্ট যে এখানে মেঘালয়ের ভিউ পাওয়া যায়, যার জন্য মানুষ এখানে স্নান করার জন্য আসে, কারণ পানিগুলো অনেকটাই ঠান্ডা। তাই গাও গোসল দেওয়ার জন্য এবং কি এনজয় করার জন্য সবাই দূর দূরান্ত থেকে চলে আসে। অল্প কয়েকদিনের ভিতরে এই জায়গাটা অনেক ফেমাস হয়েছে, কিন্তু এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর, এতটাই ক্ষতিকর জায়গা যে এখানে না আসাটা আপনার জন্য মঙ্গল কামনা। বরপেটা রোড থেকে উত্তর পূর্ব দিকে এই জায়গাটি অবস্থিত, প্রায় সাত কিলোমিটার বা আট কিলোমিটার মতো হবো। সেখানে এই জায়গাটির নাম হলো গোয়াগাছা। তো এখানকার পানিগুলো এতটাই স্পট এবং ঠান্ডা যে এখান থেকে সরাসরি হিম ভুটান থেকে এই নদীটা চলে এসেছে, আর এখানকার পানিটা অনেকটা হিট এবং ঠান্ডা পানি। তাই এখানে সবাই পিকনিক পালন করার জন্য এসে, অনেকে স্নান করার জন্য এসে, যেহেতু এখন গরমকাল তাই অনেক দূর দূরান্ত থেকে জায়গাটায় মানুষ চলে আসে। আর অল্প কয়েকদিনের ভিতরে এই জায়গাটা ভাইরাল হয়ে গেল। তাই যেরকম ভাইরাল হয়েছিল সেরকম অফ হতেও এটা সময় নেয়নি, কারণ এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর যে ক্ষতিকর। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে যে জীবন বেঁচে থাকলে এনজয় করতে পারবেন, তাই জীবন হারিয়ে এনজয় করবে না। যে লোকটি অলরেডি আজকে মারা গেল, সেই লোকটির কাপড় চোপড় এখানে রয়েছে বলে স্থানীয় বাসিন্দার কাছ থেকে আমরা জানতে পেরেছি। আর এখানে এখনও পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক রয়েছে যারা স্নান করার মধ্যে রয়েছে, কারণ অলরেডি কিছুক্ষণ আগে একটি দুর্ঘটনা এখানে ঘটে গেছে। আর অলরেডি আমরা খবর পেয়েছি যে এই মুহূর্তে পুলিশ এখানে চলে আসতেছে, আর পুলিশ আসলে এই জায়গাটা রেড করে দেবে। অলরেডি কালকেও পুলিশ এখানে এসেছিল, সবাইকে বাধা দিয়ে গেছে, তারপরেও কেউ মানেনি। তো এটা নতুন করে এখানে তো সেরকম কোনো সেফটি নাই, এখানে কোনো ধরনের গার্ড নেই, কোনো সেভ করার জন্য কেউ নেই। আর এই জায়গাটি সম্পূর্ণ নিরাপদ নয় আমাদের জন্য, আপনাদের জন্য। তাই দয়া করে এখানে কেউ আসবেন না। বন্ধুরা, হঠাৎ করে কারোর সঙ্গে কোনো ঘটনা ঘটে গেলে সেটাকে আমরা দুর্ঘটনা বলি, কিন্তু একই ঘটনা যদি রিপিট হতে থাকে এক একজনের সঙ্গে একই ঘটনা, তাহলে সেটাকে দুর্ঘটনা বলতে পারি না। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে।